এই যে রাস্তায় আপনারা চলেন, কষ্ট হয় না?
কষ্ট হয়, কষ্ট হয়।
আপনারা কি চান না আপনাদের এই রাস্তাটা হোক?
চাই তো আমরা, কোনো করিয়ে দেন না তো।
রাস্তা যদি আমাদের করে দেওয়া হতো তাহলে খুব ভালো হতো। ঠিকমতো আমরা স্কুলে যেতে পারি না, মাদ্রাসায় যেতে পারি না, খুব কষ্ট হয়।
আরে বাবা, এই আমাদের চলাফেরা করতে যে কষ্ট হয়, এখন বর্তমান যুগে আর কোনো জায়গা নাই। সবচেয়ে খারাপ জায়গা আমাদের এই এলাকায়। দেখে আমাদের এলাকায় মান্যগণ্য লোক আছে, ঠিক আছে, তাহলে তো এই এটার জন্য একটু শ্রম গাম খুব কম দিতেছে। এর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্ষাকাল শুরু হয়ে গেছে। একটা গ্রাম অঞ্চলে আসছিলাম, আইসা এই গ্রামের রাস্তাঘাট এতটাই উন্নত এবং এতটাই সুন্দর, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। বর্ষার পানি মনে করেন যেন সবেমাত্র শুরু হয়েছে, সবেমাত্র গ্রামের ভিতর ঢুকতাছে। ঢুকতে না ঢুকতেই দেখেন অলরেডি কিন্তু রাস্তাঘাট একদম তলায় গেছে গা। এবং রাস্তাঘাটগুলির এমন অবস্থা দেখেন, মানুষ যেন এদিক দিয়ে পারাপার হইতাছে, তারা কাঁচা দিয়া তাদের লুঙ্গি মাথার উপরে উঠে তারপর তারা কিন্তু এদিক দিয়ে পারাপার হয়। দেখেন রাস্তাটার অবস্থা দেখেন, ঠিক আছে। এই যে এদিক দিয়ে এই যে বাড়ি ঘরটি আছে, এই বাড়ি ঘরের মানুষগুলি কিন্তু এদিক দিয়ে পারাপার হয়। তাহলে রাস্তার অবস্থা দেখছেন, দেখছেন রাস্তার কি অবস্থা। এই মানুষগুলি এই যে যখন আরও পানি বাড়বে তখন এই মানুষগুলি এদিক দিয়ে কিভাবে পার হবে? তাহলে উন্নয়ন দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু বাংলাদেশের বা গ্রামের আনাচে কানাচে যদি আপনি একটু ঘোরাফেরা করেন তাহলে দেখতে পারবেন এরকম অনেক রাস্তাঘাট আছে এরকম, ঠিক আছে, এরকম প্যাক কাদায় এবং পানি আসলে রাস্তা সঙ্গে সঙ্গে ডুবা যায়, ঠিক আছে। বা সোনার বাংলাদেশ নাকি সব জায়গায় নাকি তেল তেলা রাস্তা, পিচ ঢালাই রাস্তা, তাহলে এইগুলি কি? দেখেন রাস্তার অবস্থা কি, বৃষ্টি আইছে, পানিতে দেখেন একদম পুরা কাদা কাদা হয়ে গেছে গা, স্বর্ণের মতন রাস্তা বলে তেলতেলা করতেছে। এই গ্রামের উন্নয়ন কবে যে হবে এটা গ্রামের মানুষরাও কিন্তু বলতে পারে না, তাদের কাছেও কিন্তু এটা অজানা যে তারা এই রাস্তার উন্নয়ন কবে দেখতে পারবে, আদৌ দেখতে পারবে কিনা সন্দেহ, ঠিক আছে। এই যে দেখেন তারা গরু বাছুর নিয়া কতটা কষ্ট করে, ঠিক আছে। তারা কিন্তু যখন পানি আসে একদম পুরো ঘরবন্দি হয়ে যায়। আচ্ছা, আপনাদের এই রাস্তায় চলাফেরা করতে কিরকম লাগে আপনাকে? এই যে রাস্তায় আপনারা চলেন কষ্ট হয় না?
কষ্ট হয়, কষ্ট হয়।
তাহলে আপনাদের এই রাস্তাটা কেন হইতাছে না? আপনারা কি চান না আপনাদের এই রাস্তাটা হোক?
চাই তো আমরা, কোনো করিয়ে দেন না তো।
করে দেয় না।
করে দেন না তো।
আচ্ছা, কত আপনারা তো বছরের পর বছর এই কষ্টগুলো করতেছেন নাকি?
হ্যাঁ, কষ্ট করলে তো করে দিতেছি।
কিন্তু আপনাদের এই রাস্তা করার মতো কোনো লোক নাই, লোক আসে না।
লোক নাই, লোক আসে না, না আসে না।
দেখতে পারতেছেন কত কষ্টের থেকে কিন্তু লোকটা কথাটা বললো যে লোক নাই, লোক আসে না, দেখে না, আমাদের এই রাস্তা কইরা দেয় না, ঠিক আছে। তো চিন্তা করছেন, এই এখনো বলে বাংলাদেশে এরকম রাস্তা বলে আছে, যদি কোনো মেওয়ান টেওয়ানও আসে তারাও কিন্তু আসতে পারবে না। যদি এই এলাকাতে কেউ যদি কোনো মেয়ে ছেলে বিয়া দেয় তারাও ঠিক মতন দিতে পারবে না, কেননা রাস্তার অবস্থা ভালো না। এই দেখেন একটি বাচ্চা, একটি ছেলে দেখেন কতটা কষ্ট করে পানি পাড়ায় পাড়ায় আইতাছে। বাবু তুমি কোথা থেকে আসলা?
ওই বাড়ি থেকে।
ওই বাড়ি থেকে তুমি আসলা?
জি।
এই যে তুমি যেন পানি পাড়াইয়া প্যাক কাদা পাড়াইয়া আসছো, তোমার কষ্ট হয়েছে না?
জি।
অনেক কষ্ট হয়।
জি।
যে তোমরা যে স্কুলে যাও তোমাদের কষ্ট হয় না?
হয়, ঠিকমতো আমরা স্কুলে যেতে পারি না, মাদ্রাসায় যেতে পারি না, খুব কষ্ট হয়।
আচ্ছা, মানে আসলে তোমাদের মাদ্রাসা স্কুলে যেতে খুব কষ্ট হয় নাকি?
হ্যাঁ।
এই রাস্তা দিয়ে তো যেতে হয় নাকি?
জি। রাস্তাটা যদি আমাদের করে দেওয়া হতো তাহলে খুব ভালো হতো।
আচ্ছা, দেখতে পারতেছেন এ বাচ্চা ছেলেটি মাদ্রাসায় পড়ে, সে বলতেছে যে এই রাস্তা দিয়ে আমরা যাই, প্যাক কাদা পাড়াইয়া পানি দিয়া তারপর তাদেরকে যাইতে হয়, খুব কষ্ট হয়। ঠিক আছে, তাহলে দেখতে পারতেছেন এই গ্রামের মানুষগুলি কতটাই কষ্টে আছে। সামনে কিন্তু মেন রাস্তা, ঠিক আছে, ওই রাস্তা থেকে এই বাড়ি পর্যন্ত এ তারা মানুষগুলি যাতায়াত করে। এই যে দেখেন, যদি আর একদিন পানি বাড়ে এই রাস্তা পুরা ডুইবা যাইব গা। যদি আপনাদেরকে আরেকটু সামনের দিকে দেখাই, ঠিক আছে, মানে প্রতিটা পরদে পরদে কিন্তু এখানে মানে পানির বিপদ। এই যে দেখেন অলরেডি কিন্তু বাঁধ ভাইঙ্গা কিন্তু পানি ঢুকে পড়ছে, ঠিক আছে। যদি আরেকটু সামনের দিকে দেখাই, এই যে দেখেন, এই যে এদিক দিয়ে যাচ্ছে ছেলেটা, এখানেও কিন্তু কোনো রাস্তা নেই। দেখেন দেখেন সে কতটা কষ্ট করে তারপরে সে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানকার উন্নয়ন কবে হবে, আদৌ কি হবে কিনা তা কিন্তু জানা নাই। এই যে দেখতে পারতেছেন কতটা কষ্ট করে এই এলাকার মানুষগুলি তারা চলাফেরা করে। এই রাস্তাঘাটগুলি আদৌ হবে কিনা তা আমার এখনো জানা নাই, ঠিক আছে, কারণ বর্ষা আসার আগে কিন্তু রাস্তাঘাট তলায় যায়। আচ্ছা, এই যে আপনাদের এই রাস্তাঘাটগুলি আদৌ হচ্ছে না কেন এবং আপনাদের চলাফেরা করতে কি কষ্ট হয় কিনা?
আরে বাবা, আমাদের চলাফেরা করতে যে কষ্ট হয়, এখন বর্তমান যুগে আর কোনো জায়গা নাই।
আচ্ছা, মানে সবচেয়ে খারাপ জায়গাটা আপনাদের এখানে নাকি?
আমরা খুব সবচেয়ে খারাপ জায়গা আমাদের এই এলাকায়।
তাহলে এই রাস্তাঘাটগুলি হচ্ছে না কেন, কেউ কি চোখে দেখে না?
দেখে আমাদের এলাকায় মান্যগণ্য লোক আছে, ঠিক আছে, তাহলে তো এই এটার জন্য একটু শ্রম গাম খুব কম দিতেছে। এরপরেও সচিবে করে তো গেছে, দেখা যাক আল্লাহ যদি রহমত করে হয়ে যাইব, চিন্তাধারা আছে।
আচ্ছা আচ্ছা, মানে তারপরও মানে যে বছরের পর বছর যাচ্ছে, গণ্যমান্য লোক থাকার পরও কিন্তু এই রাস্তাঘাটগুলি হচ্ছে না নাকি?
হচ্ছে না,
বছরের পর বছর কিন্তু কষ্ট করতে হয় আপনাদের।
কষ্ট হইতেই আছে।
তাহলে দেখতে পারতেছেন এলাকার একজন সম্মানিত বাসিন্দা, এই রাস্তাগুলি কিন্তু করে দেওয়ার কথা, কিন্তু এখনো কিন্তু করা হচ্ছে না, ঠিক আছে, কারণ গণ্যমান্য লোক থাকার পরও কিন্তু রাস্তা কিন্তু ঠিক মতন হচ্ছে না। তারাই কিন্তু শুনতে পারলেন তাদের মুখ থেকে যে অনেক কষ্ট করতে হয়। এই যে দেখেন সে কিন্তু যাচ্ছে বাজারে, ঠিক আছে, দেখেন এই পানি পাড়িয়ে প্যাক কাদা পাড়াইয়া তারপরে কিন্তু তার বাজারে যেতে হবে, ঠিক আছে। যদি রাস্তাটা ভালো থাকতো তাহলে কিন্তু এ কষ্ট কিন্তু করতে হতো না, ঠিক আছে। দেখেন কতটাই কষ্ট, এরকম ব্যাকওয়ার্ড এলাকা এবং এরকম খারাপ রাস্তা আদৌ কি বাংলাদেশে আছে কিনা তা আমার জানা নাই। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমরা চাই দ্রুত এই সমস্ত যে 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 এলাকাতে এই সমস্ত খারাপ রাস্তা আছে ওই রাস্তাগুলিকে দ্রুত করে দেওয়া হোক।